বিপরীতার্থক শব্দ বা বিপরীত শব্দ নিয়ে আলোচনা করে দেব। বিপরীত শব্দগুলি সাধারণত বিভিন্ন স্কুল পরীক্ষায় এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে, তাই এই বিপরীতার্থক শব্দগুলি আমি আলোচনা করে দিচ্ছি। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে।
আগ্রহীরা গুরুত্বপূর্ণ বিপরীতার্থক শব্দগুলি তোমাদের নোট বইয়ে তুলে নিতে পারো।
আমি প্রায় এক হাজারেরও বেশি বিপরীতার্থক শব্দের সম্ভার নিয়ে অলরেডি একটি ভিডিও বানিয়েছি, এটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, তোমরা আগ্রহীরা দেখে নিতে পারো।
তার লিঙ্কটা
তাহলে আজকে অতি গুরুত্বপূর্ণ দুশোটিরও বেশি বিপরীতার্থক শব্দ নিয়ে আলোচনা করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে।
তাহলে বন্ধুরা, দেরি না করে বাংলা বর্ণমালার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের সেরা দুশোটি বিপরীতার্থক শব্দ নিয়ে আজ আলোচনা করে দিচ্ছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিপরীতার্থক শব্দগুলি থেকে তোমরা অনেক উপকৃত হবে। তাহলে প্রথম বিপরীতার্থক শব্দটি হল
অগ্র থেকে পশ্চাৎ, অগ্রজ থেকে অনুজ, অন্ধকার থেকে আলোক, উক্ত থেকে অনুক্ত, অধ থেকে ঊর্ধ্ব, অনুলোম থেকে প্রতিলোম, অলস থেকে পরিশ্রমী, অনুগ্রহ থেকে নিগ্রহ, অসীম থেকে সসীম, অধম থেকে উত্তম, অভিজ্ঞ অনভিজ্ঞ, অল্প অধিক, অন্তর বাহির, অপব্যয় থেকে সব্যয়, অর্পণ থেকে প্রত্যর্পণ, অনন্ত থেকে শান্ত,
অন্যায় থেকে ন্যায়,
অতিবৃষ্টি থেকে অল্পবৃষ্টি, অনুকূল থেকে প্রতিকূল, অমাবস্যা থেকে পূর্ণিমা, অবনত থেকে উন্নত, উগ্র থেকে সৌম্য, আসা যাওয়া, উদার সংকীর্ণ, আদি অন্ত, অনুরাগ বিরাগ, অপকার উপকার, উচিত অনুচিত, আয় ব্যয়, উক্তি প্রত্যুক্তি, উদ্ধত শান্ত, উষ্ণ শীতল, এক বহু, আত্মীয় অনাত্মীয়, আপন পর, কঠিন কোমল, আবিল অনাবিল, আবৃত অনাবৃত, কুটিল সরস, কুটিল সরল, ওস্তাদ আদারি, আবাহন বিসর্জন, কনিষ্ঠ জ্যেষ্ঠ, উর্বর অনুর্বর, নীচ উচ্চ, নিরাকার আকার, নীরস সরস, আস্তিক নাস্তিক, অলীক সত্য, অপকার উপকার, অর্থ অনর্থক, অজ্ঞ বিজ্ঞ, আশা নিরাশা, আসল নকল, আসামি ফরিয়াদি, আনত উন্নত, আর্দ্র শুষ্ক, আস্তিক নাস্তিক, আদান প্রদান, আবির্ভাব তিরোভাব, কৃষ্ণ শুক্ল, আকাশ পাতাল, কুৎসা প্রশংসা, আকর্ষণ বিকর্ষণ, ঘন তরল, ঘৃণা শ্রদ্ধা, চঞ্চল স্থির, চোরাই উদরাই, চেতন অচেতন, চোর সাধু, ছেলে মেয়ে, ইষ্ট অনিষ্ট, ইহলোক পরলোক, ইচ্ছা অনিচ্ছা, ইতর ভদ্র, গুণ দোষ, উন্নতি অবনতি, উত্তম অধম, উচ্চ নিচ, উৎকৃষ্ট অপকৃষ্ট, ঘাত প্রতিঘাত, ঘর বাহির, জমা খরচ, জাগরণ নিদ্রা, জয় পরাজয়, জঙ্গম স্থাবর, জ্বলন্ত নির্বাপিত, তরল ঘন, দ্রুত মন্থর, বরখাস্ত বহাল, বাদী বিবাদী, বোকা সেয়ানা, জন্ম মৃত্যু, ক্রয় বিক্রয়, কপট অকপট, ক্রোধ প্রীতি, ক্ষুদ্র বৃহৎ, গমন আগমন, গুপ্ত ব্যক্ত, গুরু লঘু, গৃহী সন্ন্যাসী, গোপন প্রকাশ্য, গরিমা লঘিমা, পদ্য গদ্য, উদয় অস্ত, পণ্ডিত মূর্খ, জীবন মরণ, জোয়ার ভাটা, তরুণ বৃদ্ধ, প্রসন্ন অপ্রসন্ন, বর্ধমান ক্ষীয়মান, বিয়োগ সংযোগ, বন্ধন মুক্ত, বাঁকা সোজা, বেশি কম, বিধি নিষেধ, ভূত ভবিষ্যৎ, ভীরু নির্ভীক, স্বাধীন পরাধীন, মিথ্যা সত্য, সুয় দুয়, লাভ ক্ষতি, শত্রু মিত্র, সম বিশ্রাম, শোক হর্ষ, পক্ষ বিপক্ষ, পাকা কাঁচা, প্রভু ভৃত্য, দূর নিকট, দাতা গৃহীতা, বন্ধ মুক্ত, নিন্দা প্রশংসা, সুলভ দুর্লভ, মিলন বিরহ, সাম্য বৈষম্য, যোগ বিয়োগ, রোগ নিরোগ, বিস্তৃতি সংক্ষিপ্ত, ভয় নির্ভয়, ভিজা শুকনো, মরণকাঠি জীবনকাঠি, মুখ্য গৌণ, সুগন্ধ দুর্গন্ধ, লঘু গুরু, লোভী নির্লোভ, শিক্ষক ছাত্র, সংকীর্ণ প্রশস্ত, পুরস্কার তিরস্কার, প্রবীণ নবীন, প্রসারণ সংকোচন, দীর্ঘ হ্রস্ব, দুর্লভ সুলভ, নরম শক্ত, স্বর্গ মর্ত, স্বার্থ পরার্থ, যশ অপযশ, রুগ্ন সুস্থ, সুস্পষ্ট অস্পষ্ট, স্মৃতি বিস্মৃতি, সৃষ্টি প্রলয়, সুশ্রী বিশ্রী, সুখ দুঃখ, সমাপ্ত শুরু, সাদৃশ্য বৈসাদৃশ্য, শুষ্ক সিক্ত, সংকোচ বিস্তার, হরণ পূরণ, হাসি কান্না, সঞ্চয় অপচয়, হর্ষ বিষাদ, শুভ অশুভ। তাহলে বন্ধুরা, মোট দুশোটিরই বেশি বিপরীতার্থক শব্দ নিয়ে আমি আজ আলোচনা করে দিয়েছি। আশা করি তোমরা সবাই উপকৃত হবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।